আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shahinurs recipe তে সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি recipe দেখার জন্য। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র 2 কাপ ময়দা আর 1 কাপ সুজি দিয়ে তৈরি অসাধারণ মজার একটা নাস্তার recipe. যখন ঝটপট মিষ্টি কিছু খেতে ইচ্ছে করে তখন কিন্তু এটা বানিয়ে নিতে পারবেন ঘরে খুবই সহজে অল্প কিছু উপকরণে। এটার উপরে একটু হালকা মনে হবে যে একটু মুচমুচে হয়তোবা, তবে ভেতরে একদমই নরম তুলতুলে। মজার এই নাস্তাটা কীভাবে তৈরি করেছি দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমি একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণে ময়দা আর 1 কাপ নিয়ে নিচ্ছি সুজি। এরপর দিচ্ছি এখানে চিনি। চিনিটা যার যার পছন্দ মতো দিতে পারেন, বাইরেও কিন্তু চিনির একটা কোটিং হবে, তাই ভেতরে যতটুকু ইচ্ছে দিতে পারেন। আমি আধা কাপ দিলাম আর চিনিটা আমি গুঁড়ো করে তারপর ব্যবহার করেছি যেন তাড়াতাড়ি গলে যেতে পারে। দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণে গুঁড়ো দুধ, এটা দিলে কিন্তু খেতে ভীষণ ভালো হবে। দিয়ে দিলাম স্বাদ মতো কিছুটা লবণ আর 1 চা চামচ পরিমাণে বেকিং পাউডার। আমি এখানে বেকিং পাউডার দিয়েছি, সোডা কিন্তু দেইনি। একটা এলাচের দানা গুঁড়ো করে দিয়ে দিয়েছি, যদি ফ্লেভারটা ভালো লাগে তাহলে দিতে পারেন, এটার মধ্যে দিলে খুব ভালো লাগে খেতে। এরপর 2 চামচ দিয়ে দিচ্ছি এখানে জমাট বাঁধা ঘি, এটা গলে গেলে আরও একটু বেশি হবে। তো আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি, খুব ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নিতে হবে। যদি মনে করেন যে এলাচের যে ফ্লেভারটা এটা পছন্দ করছেন না, তাহলে একটুখানি ভ্যানিলা এসেন্সও দিয়ে দিতে পারেন। তো আমি সেটা করিনি, আমি এলাচটাই দিয়ে দিয়েছি। এলাচটা আমার কাছে খুব ভালো লাগে, এটা যে ফ্লেভারটা সেটা আমার ভালো লাগে। তো সব কিছু একসাথে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে অল্প অল্প করে পানি দিয়ে এখানে একটা খামির তৈরি করে নিতে হবে। একদম লেকলেকা টাইপের করে বানানো যাবে না, একটু টাইট হবে। আর তাছাড়া এখানে সুজি আছে, সেটার কারণে একটু টাইট হয়েই যাবে পরবর্তীতে, যেহেতু আমি মাখিয়ে আবার 15 মিনিটের জন্য রেখে দেবো রেস্টে। তো দেখেন পানিটা একবারে না দিয়ে আমি অল্প অল্প করেই কিন্তু দিচ্ছি। সুন্দর করে একটা খামির এখানে রেডি করে নেওয়া হয়ে গেল। তো এটাকে এখন রেখে দিতে হবে 15 মিনিটের জন্য। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে তারপর রেখে দিচ্ছি। এটা আরও একটুখানি টাইট হয়ে যাবে রেখে দেওয়ার পরে, যেহেতু কাঁচা সুজি আছে, সুজি কিন্তু পানি টেনে নেয় খুব। তো রেখে দিয়েছিলাম, তো 15 মিনিট পরে ফিরে এসেছি এবং এটা কিন্তু সেট হয়ে গেছে। মানে সুজিটা একটু ভেজার জন্যই রেখেছিলাম, মানে একটু যেন নরম হয় সেজন্য। তো যে দেখেন আরও একবার একটু ময়াম করে নিচ্ছে। আর এটা মাখানোর যে ধরন সেটা দেখলে হয়তো বা বুঝতে পারছেন যে একটু টাইট, নর্মাল যেই খামির আমরা বানাই তার থেকে একটু টাইট হয়েছে এটা। তো এবার এরকমভাবে একটু লম্বাটে করে নিচ্ছি। এই যে একটা মানে নাস্তা আমি তৈরি করব, এটা যে শেপ সেটার জন্য খুব বেশি খাটনি করতে হবে না, আমাকে কষ্ট করতে হবে না, আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন একটু লম্বাটে করে নিলাম। এবার আমি কেটে নেব, শুধু এভাবে চাপ দিয়ে দিয়ে কেটে নেব, আর কিচ্ছু করতে হবে না। এই যে দেখেন ঠিক এইভাবে, শুধু এইভাবে আমি কেটে যাব, খুব বেশি পুরু করছি না বা খুব বেশি মোটা করছি না, একটু যেন ভেতর পর্যন্ত ভালো করে ভাজা হতে পারে সেই হিসেবে আমি কেটে নিচ্ছি। দেখেন শুধু এরকমই থাকবে, এটাকে আর কিছুই করতে হবে না, শুধু একটু চাপ দিয়ে কাটতে হবে। যখন কাটবো ছুরিটা একটু চাপ দিয়ে তারপর কাটবো, যেন এমন একটু চ্যাপটা হয়ে যেতে পারে এটা। দেখেন সুন্দর একটা ডিজাইন কিন্তু আসলে কিছুই করতে হলো না, তবে সুন্দর একটা ডিজাইন হয়ে গেল, একদম সুন্দর একটা মজাদার নাস্তা তৈরি হয়ে যাবে। ভেতরটা কিন্তু নরম থাকবে, বেশ নরম থাকবে, তবে উপরটা একটু হালকা ক্রিস্পি থাকবে, খুব বেশি না, একদম হালকা। আর এটা বানিয়ে কিন্তু রেখেও দিতে পারবেন, প্রায় এক সপ্তাহের জন্য এটা কিন্তু রেখে দিতে পারবেন স্টোর করে। তো আমি পুরোটা কেটে নিচ্ছি। কেটে নেওয়া হয়ে গেছে। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর হয়েছে, সাইজগুলো খুবই সুন্দর হয়েছে। খেয়াল রাখবেন যেন খুব বেশি মোটা বা পুরো করে না কাটা হয়। ভাজার জন্য চলে এলাম। বিসমিল্লাহির রহমানির রাহিম। অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে, তো তেলটা হালকা গরম করে নিয়েছি। তারপর এক এক করে নাস্তাগুলো এখানে দিয়ে দিচ্ছি। একসাথে যতগুলো এখানে দেওয়া যায় আমি দিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু খুব একটা ফুলবে না, যে অনেক বেশি ফুলবে তেমন কিন্তু না, একটু ফুলবে, খুবই সামান্য, অনেক বেশি ফুলবে না এটা। দিয়ে দেওয়ার প্রায় মিনিট খানেক পরে এগুলো দেখবেন যে নিজে থেকে ভেসে উপরের দিকে উঠে আসবে। তো তখন উল্টে পাল্টে দিচ্ছি, একবার দুইবার না, অনেকবার উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নেব, যেন পুরোটা ভালো মতো একদম ভাজা হয়, কোথাও যেন আবার মানে একটু বেশি ভাজা কম ভাজা এমন যেন না হয়, ভেতর পর্যন্ত সুন্দর করে ভেজে নিতে হবে। এই জন্যই বারবার করে উল্টে পাল্টে দিচ্ছি আমি এটাকে। যেহেতু বেকিং পাউডার দিয়েছি, আবার সুজি দিয়েছি, ময়দা দিয়েছি, তো সব কিছু মিলেমিশে ভেতরটা খুব সুন্দর হয়, খুবই সুন্দর হয় ভেতরের অংশটা। দেখেন মাশাআল্লাহ আস্তে আস্তে কালারটা কিন্তু চলে আসছে, আর সুন্দর একটা সুগন্ধও পাওয়া যাচ্ছে। মন মতো কালার করে তারপর ভেজে তুলে নিতে হবে এটাকে। তো আমি একটু গাঢ় কালার করে তারপর তুলব। বাইরে যেহেতু চিনির একটা কোটিং পড়ে, সেটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর ভেতরেও একটু অল্প মিষ্টি আছে, যেহেতু আমি ভেতরেও মিষ্টি দিয়েছিলাম, মানে চিনিটা গুঁড়ো করে তারপর ব্যবহার করেছিলাম। দেখেন সুন্দর একটা কালার এসে গেছে। এবার তেল থেকে ছেঁকে আমি আমাদের এই নাস্তাগুলোকে তুলে নিচ্ছি। মাঝে মাঝে এমন হয় যে হঠাৎ করে মিষ্টি কিছু খেতে ইচ্ছে করে, তখন কিন্তু চাইলে ঝটপট করে এটা বানিয়ে নিতে পারেন। যে উপকরণগুলো ব্যবহার করেছি প্রায় সবার বাড়িতেই সবসময় থাকে এইগুলো। তো এগুলো আমি ভেজে তুলে নিলাম। বিসমিল্লাহির রহমানির রাহিম। এদিকে আমি একটা প্যানের মধ্যে 1 কাপ পরিমাণে চিনি দিয়েছি, আধা কাপ দিয়েছি পানি। আমি এখানে যে লালচে টাইপের যে চিনিটা হয়, লাল চিনিও বলতে পারেন, তো সেটা ব্যবহার করছি। তো চিনিটাকে প্রথমে আমি নেড়ে চেড়ে গলিয়ে নিচ্ছি। গলে যাওয়ার পরে এটাকে একটু জাল করে নিতে হবে। এক তারের মতো উঠবে যখন, তখন পর্যন্ত এটাকে জাল করবো আমি মিডিয়াম আঁচে। আস্তে আস্তে কিন্তু ঘন হচ্ছে আমাদের এই শিরাটা।
একটা সময় দেখবেন যে এক তারের মতো উঠছে, একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন এই যে এক তার উঠছে। এক তার যখন উঠবে তখনই কিন্তু এখানে আমি দিয়ে দিচ্ছি আমাদের নাস্তাগুলো। এবার এই চিনির শিরাটা পাতলা থাকা অবস্থাতেই তাড়াতাড়ি করে নেড়ে চেড়ে একদম মিশিয়ে দিতে হবে। খেয়াল রাখবেন যেন প্রত্যেকটা নাস্তার গায়ে এই চিনির শিরাটা লেগে যায়। তো আমি একটা একটা করে এভাবে ধরে ধরে দেখেন চামচটা দিয়ে বা স্প্যাচুলাটা দিয়ে এভাবে করে উল্টে পাল্টে সুন্দর করে আমি প্রত্যেকটার গায়ে একদম শিরাটা লাগিয়ে দিয়েছি। এবার আমি নাড়াচাড়া করব একদমই কম আছে, আঁচটা একদম কমিয়ে দিয়ে নাড়াচাড়া করতে করতে এমন জমে যাবে। যে চিনিটা আমি দিয়েছি বা শিরাটা হয়েছিল সেটা কিন্তু এমন জমে যাবে। তারপরেও আমি নাড়াচাড়া করছি, তবে চুলার আঁচটা একেবারেই কমিয়ে দিয়ে। নাড়াচাড়া করতে করতে একটা সময় দেখবেন যে একদম শুকিয়ে গেছে আর এমন সাদা সাদা হয়ে আছে এই নাস্তাটার গায়ে। তখন বুঝতে হবে হয়ে গেছে, আমাদের নাস্তাটা রেডি হয়ে গেছে। চুলাটা আমি এখন বন্ধ করে দিয়ে নাস্তাটাকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি এটাকে সার্ভ করে দিয়েছি। আর দেখেন মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর আর লোভনীয় লাগছে, আর খেতে অসাধারণ হয়েছে। একবার এভাবে বানিয়ে খেলেই বুঝতে পারবেন যে এটা কতটা বেশি মজাদার। উপরটা হালকা একটা ক্রিস্পি ভাব আছে আর ভেতরটা একদম নরম তুলতুলে। দেখেন মাশাআল্লাহ দেখেও কিন্তু ভীষণ ভালো লাগছে। এইভাবে একবার বানিয়ে দেখবেন, সবাই পছন্দ করে খাবে আর বাচ্চারাও কিন্তু পছন্দ করবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।